উদাসী মৈত্রেয়ী। পাপ কার জন্য জানি না, কিছু জানি না, জানতে মন চায় না। সাঁঝের প্রদীপ সেই ভোরে নিভে গেল, কিসের জন্য জানি না, জানতে মন চায় না। ওই তো নীল ডোরা শাড়ি পরে ডাগর চোখে তাকিয়ে ওই তন্নি, কার প্রতীক্ষায় জানি না, জানতে মন চায় না। শুকনো ঠোঁটে জিভ বুলিয়ে কিছু স্বর বেরুচ্ছে, তবু অস্ফুট, বাতাসের সাথে ভেসে গেল, কেউ শুনতে পেল না, নাকি চেষ্টা নেই। আবার বেদনা মোচড় দিয়ে ওঠে বুকের সেই সবুজ গোড়ায়। কিছু পবন ধুয়ে নিয়ে গেল বেদনা, অন্যের বুকে, অন্যের কালো চোখে উদাস ভরে দিল।